Hello friends, welcome to my YouTube channel learn with ARIJIT. তোমাদের যাদের আগামী দিনে wbp এবং kpsi run আছে তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ছেলেদের 800 মিটার run আছে জানো তোমরা, 3 মিনিটে কভার করতে হবে, এবং মেয়েদের 400 মিটার run 2 মিনিটে কিন্তু কভার করতে হবে, তাই তো? গতকাল kpsi এর পিইটি পিএমটির অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে, কার কবে আছে অবশ্যই কিন্তু সেখান থেকে দেখে নিও। আমি বলে দিয়েছি আমার কবে আছে, ঠিক আছে? আমার প্রথম দিনেই পড়েছে 11 তারিখ, ফার্স্ট শিফটে run আছে, ঠিক আছে? এখন সব থেকে ভাইটাল যেটা প্রবলেম আমাদের কাছে, যেটা সব থেকে ভাইটাল ইস্যু, সেটা হলো 800 মিটার কীভাবে আমরা 3 মিনিটের মধ্যে কভার করতে পারবো, ঠিক আছে? বা মেয়েদের ক্ষেত্রে 400 মিটার কীভাবে 2 মিনিটে কভার করতে পারবো, ঠিক আছে? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তারাই দেখো যারা 3 মিনিট বা তার থেকে বেশি বা তার থেকে জাস্ট একটু কাছাকাছি সময়ে এটা কভার করছো রানটা, তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। যারা খুব ভালো রানার, 2.5 মিনিটের মধ্যে হয়তো 800 মিটার কমপ্লিট করে ফেলছো, তাদের ভিডিওটা স্কিপ করলে হবে, ঠিক আছে? তারা না চাইলেও দেখতে পারো, ঠিক আছে? মানে চাইলে নাও দেখতে পারো, বোঝা গেল? তোমরা জানো মোটামুটি kpsi রানের জন্য খুব একটা বেশি সময় কিন্তু পাওয়া গেল না, ঠিক আছে? আমি অলরেডি 10 দিন মতো আগে একটা ভিডিও করেছিলাম, 9-10 দিন মতো আগে, ঠিক আছে? সেখানে আমি আমার পজিশানটা বলেছিলাম যে কেমন পজিশানে বর্তমানে আছি, ঠিক আছে? আজকে আমি একটা ট্রায়াল দিলাম, 800 মিটারের একটা ট্রায়াল দিলাম, আজকে কতটা ইমপ্রুভ হলো 8-10 দিনে, তারপরে আমি একটা আজকে ভিডিওটা করছি, ঠিক আছে? কিভাবে দৌড়লে, কোন প্রসেসে দৌড়লে তোমাদের ইমপ্রুভমেন্ট হবে সেটা নিয়ে আজকে ডিসকাস করব। তোমরা জানো আমার অলরেডি 800 মিটার, 1600 মিটার এবং 5 কিলোমিটার তিনটেই কিন্তু পাশ করার অভিজ্ঞতা আছে। একটা সময় ছিল যখন আমি 800 মিটার, 1600 মিটার এবং 5 কিলোমিটার টাইমের মধ্যে কিন্তু পাশ করতে পেরেছি। কিন্তু run এর কোনো শর্টকাট হয় না, ঠিক আছে? কোনো ট্রিক হয় না। ম্যাথের যেমন শর্টকাট হয়, ট্রিক হয়, একটা ট্রিক দিয়ে শর্টকাটে সেটা খুব দ্রুত সলভ করা যায়, কিন্তু রানে কিন্তু তা হয় না, বোঝা গেল? এখানে তোমাকে সময় দিতে হবে, প্র্যাকটিস করতে হবে ঠিকঠাকভাবে, মাইন্ডসেটটা ঠিকঠাক রাখতে হবে, তাহলেই কিন্তু তুমি এখানে সাকসেস পাবে, ঠিক আছে? এবার এত কম সময়ের মধ্যে run তোলাটা একটু সত্যিই চাপের, মানে যারা একটু রানে দুর্বল, আমার মতো, আমি খুবই দুর্বল ছিলাম, এটা আমি অবশ্যই স্বীকার করছি। এটা পাশ করার জন্য, এই তিনটে ক্ষেত্রে পাশ করার জন্য কিন্তু আমাকে বহুত প্র্যাকটিস করতে হয়েছে, ঠিক আছে? অনেক পরিশ্রম করতে হয়েছে, তারপরে আমি এই রানগুলো একসময় পাশ করতে পেরেছিলাম। এবার একসময় পাশ করতে পেরেছিলাম বলে এখন যে পারবো এমন কোনো কথা নেই, কেননা অনেক দিন, দীর্ঘদিন হয়ে গেছে, প্রায় বছরখানিক হয়ে গেছে হয়তো মাঠে যাইনি, ঠিক আছে? সেখান থেকে আবার কামব্যাক করা, আবার পাশ করা কিন্তু সেটা একটা চাপের ব্যাপার, ঠিক আছে? তোমরা অনেকেই বাড়িতে থেকে run প্র্যাকটিস করছো, খুব ভালো, তোমাদের অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, সময় দাও, ঠিক আছে? অনেকে ওয়ার্কিং প্রোফাইলে আছে, তারা হয়তো ঠিকঠাক টাইম পাচ্ছে না, ঠিক আছে? তারাও তাদের মতো করে চেষ্টা করছে। আমিও যেহেতু একজন ওয়ার্কিং প্রোফাইলে আছি, ঠিক আছে, আমিও কিন্তু খুব একটা বেশি যে টাইম পাচ্ছি তাও না, ঠিক আছে? তাও যতটা টাইম পাচ্ছি আমি আমার হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছি যতটা কভার করা যায় টাইমের মধ্যে, ঠিক আছে? তোমরাও চেষ্টা করবে, কেউ হাল ছাড়বে না, পাস করতেই হবে, ঠিক আছে? এমন একটা মোটিভেশন সবাই রাখবে। আচ্ছা, তাহলে আমি 8-10 দিন আগে একটা ভিডিও করে তোমাদের বলে দিয়েছিলাম, দেখবে সেখানে আমি উল্লেখ করে দিয়েছিলাম যে 800 মিটার আমার 3.5 মিনিট মতো টাইম লাগছে, আর 1600 মিটার ওখানে মনে হয় 7.5 মিনিটটার মতো সামথিং টাইম লাগছিল, ঠিক আছে। যদিও 1600 মিটার আমার run নেই, কারণ এই run আমি এখন আর করবো বা কেন, দরকার নেই, আমার 800 মিটার পাস করলে হয়ে যাবে, ঠিক আছে। এবার এই 7-8 দিনের মধ্যে মোটামুটি আমি যতটা যা প্র্যাকটিস করলাম, খুব যে বেশি প্র্যাকটিস করতে পেরেছি তা না, 8 দিনের মধ্যে হয়তো 4-5 দিন একটু দৌড়তে পেরেছি, ঠিক আছে, বা একটু বেশি হয়তো হবে, তার বেশি না। লাস্ট তো দুদিন দৌড়তেই পারিনি, আগে একদিন 10 কিলোমিটার প্র্যাকটিস দম করছিলাম, দম করতে গিয়ে একটু হাঁটুতে চোট লেগে গেছে, লাস্ট দুদিন তো আমি দৌড়াইনি, ঠিক আছে। তা অনেকদিন পর মনে হলো যে আজকে একটু দৌড়াই দুদিন পর, তা আজকে একটা দিলাম, ট্রায়াল দিলাম 800 মিটারের, ঠিক আছে। 3 মিনিট কিন্তু সময় লেগেছে আমার, খুব যে ভালো টাইম এটা একদমই না, আমার টার্গেট রাখতে হবে 2:50-এর মধ্যে কমপ্লিট করা, ঠিক আছে। সেখানে আজকে 3 মিনিট সময় লেগেছে। যাই হোক, 7-8 দিনের মধ্যে 3:30 থেকে 3 মিনিটে আনতে পেরেছি, এটাই একটা পজিটিভ রেজাল্ট, ঠিক আছে, এটাই আমার কাছে একটা ভালো অ্যাচিভমেন্ট। আশা করছি এই 7 দিন বাকি আছে, সেই 7 দিনে ঠিকঠাক করে যদি সময়টাকে ইউটিলাইজ করতে পারি তাহলে আমি ঠিকঠাক টাইমের মধ্যে আনতে পারবো, ঠিক আছে। তোমরাও চেষ্টা করো, আর তোমরা কতটা কি ইমপ্রুভ করতে পেরেছো, তোমাদের কতটা কি টাইম লাগছে এখন, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। এখন প্র্যাকটিস তো চালিয়ে যেতে হবে, এখন কিছু করার নেই, ঠিক আছে। তারপরে সময় বলবে কি হবে, কেননা অরিজিনাল যে ফাইনাল দিন সেখানে সেই দিন কি হবে সেটা তো আগে থেকে কিছু বলা যায় না। ফাইনাল দিনের রেজাল্ট বা আউটকাম অনেক কিছুর উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তবে আমাদের প্র্যাকটিস চালিয়ে যেতে হবে, ঠিক আছে। আমি আমার ডিউটির ফাঁকের মধ্যে চেষ্টা করছি। এখন সামনে যদি আবার একটা এলোর চলে আসে, আবার রাশের ডিউটি চলে আসছে হয়তো সামনে, তখন কী যে হবে আমি নিজেও বুঝতে পারছি না। যদি ডিউটিতে যেতে হয় আমার রানও প্র্যাকটিস করা বন্ধ হয়ে যাবে। যাই হোক, চেষ্টা চালিয়ে যেতে হবে, নিজেকে পজিটিভ রাখতে হবে যে আমি পাশ করবোই, তারপর যেটা হবে দেখা যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে সবথেকে ভাইটাল যেটা সেটা হলো প্র্যাকটিস, ফুড অ্যান্ড রিকভারি। যাদের kpsi run আছে বিশেষ করে, তারা এই 7 দিন কীভাবে মেনটেন করবে সেটা কিন্তু আমি এখানে আজকে বলে দিচ্ছি। আর যাদের wbpsi run আছে তারা তো অবশ্যই আরও বেশি কিছু দিন পেয়ে যাবে, কিন্তু খুব বেশি দিন কিন্তু পাবে না, ভালো করে শুনে নাও, ঠিক আছে। খুব বেশি দিন পাবে না, রেজাল্ট হয়তো খুব দ্রুত দিয়ে দেবে প্রিলিমসের wbpsi এর, তারপরে বেশি দিন কিন্তু খুব বেশি দিন টাইম দেবে না, ঠিক আছে। PRB recruitment প্রসেসগুলো খুব দ্রুত সম্পন্ন করার চেষ্টা করছে, সুতরাং তারাও কিন্তু ভালো করে প্রিপেয়ার হোক। তাহলে এই 7 দিনের মধ্যে মোটামুটি ধরো আমি যদি 6 দিন দৌড়াই, একদিন তো অবশ্যই লাস্ট দিন রেস্ট করবো, 6 দিন যদি দৌড়াই, একদিন আমি 4 থেকে 5 কিলোমিটার দম করবো, ঠিক আছে, বেশি দম করবো না। এখানে আমার গ্রাউন্ড নেই, আমি যেখানে ডিউটিতে আছি, ঠিক আছে, এখানে আমাকে রোডে দৌড়তে হচ্ছে। এবার রোডে দৌড়ালে না একটু চোটটা বেশি লাগার ভয় থাকে, হাঁটু ব্যথা হয় ইত্যাদি হয়। যাই হোক, কিছু করারও নেই, আমি এমন একটা সিচুয়েশানে আটকে গেছি, মাঠেও দৌড়তে পারছি না। একদিন তো 4 থেকে 5 কিলোমিটার run করবো, দুদিন আমি যেটা করবো সেটা হলো স্লো ফাস্ট করবো, স্লো ফাস্ট, ঠিক আছে, যে যার মতো করে স্লো ফাস্ট করবে। আমি মোটামুটি 30 সেকেন্ড স্লো, ঠিক আছে, তারপর 40 কি 45 সেকেন্ড সরি 30 সেকেন্ড ফাস্ট করব, আর রিকভারিটা একটু বেশি নিতে হবে, 45 সেকেন্ড হয়তো স্লো করবো, ঠিক আছে। একটু রিকভারি বেশি না নিলে সমস্যা হয়ে যাবে। দুদিন স্লো ফাস্ট, একদিন হয়ে গেল লং run করলাম, তাহলে 3 দিন হয়ে গেল। আর একদিন অবশ্যই ট্রায়াল করব, ঠিক আছে, একদিন 800 মিটার ট্রায়াল করব, আর একদিন চেষ্টা করব কি রিপিটেশন করার, ঠিক আছে, রিপিটেশন করব 400 মিটার আর 200 মিটারের রিপিটেশন করব। এর 3টে বা 4টে সেট, এর 3টে বা 4টে সেট। তাহলে এই মোটামুটি আমার 6 দিনের শিডিউল থাকবে, এইভাবে মেনটেন করব। তারপর ফাইনালি কী হবে সেটা আমার হাতেও নেই, চেষ্টা তো আমি করবোই, ফাইনালি কী হবে সেটা দেখা যাবে। তোমরা এই 6 দিন কি 7 দিন কীভাবে ইউটিলাইজ করবে সেটা তোমাদের ব্যাপার, তবে এইভাবে করতে পারো, আশা করছি উপকার হবে, ঠিক আছে। তবে এইভাবে করতেই হবে এমন কোনো কথা নেই, এক একজনের এক এক রকম পর্যায়ে আছে, এক একজন এক এক রকম অবস্থায় আছে, সিচুয়েশানে আছে, সে তার মতো করে রানটাকে সাজাও, ঠিক আছে, যাতে সে পাশ করতে পারে। আর একটা জিনিস বলবো, যারা গ্রাউন্ডে প্র্যাকটিস করছো তারা খবর নাও যে তাদের যে গ্রাউন্ডটা পড়েছে ফাইনাল রানের সেটা 200 মিটার হতে চলেছে নাকি 400 মিটার ট্র্যাক হতে চলেছে। ব্যারাকপুরের যেটা হচ্ছে এসএসএফ ব্যাটালিয়ন, ওখানে 200 মিটারের ট্র্যাক হবে, ঠিক আছে। ম্যাক্সিমাম সব জায়গায় 200ই হয়, আবার কিছু কোথাও কোথাও কিন্তু 400 ট্র্যাকও থাকে। তাহলে সেই খবরটা কিন্তু তোমরা একটু কালেক্ট করো, ঠিক আছে। কালেক্ট করে তোমরা কি করবে, তোমাদের কাছাকাছি যেখানে 200 মিটার বা 400 মিটার ট্র্যাক আছে সেখানে গিয়ে তোমরা একটু ট্রায়াল মারো, ঠিক আছে। তাহলে কী হবে, আর হাতে স্টপ ওয়াচটা নিয়ে নেবে, নিয়ে ট্রায়াল করবে, তাহলে কী হবে যে তোমাদের কত কোন মানে কোন কোন পাকে কত টাইম লাগছে সেই ডিভাইডেশনটা কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। অ্যাজ ফর এক্সাম্পল আমি যদি বলি, 4টে 200 মিটার যদি তোমাকে মারতে হয়, 200 মিটার যদি 4টে মারতে হয়, মানে আমার যে স্ট্র্যাটেজিটা থাকবে, প্রথমটা আমি 40 সেকেন্ডে মারবো, পরের দুটো 45 45, তাহলে কত হয়ে গেল বলো, 90 আর 40 130 সেকেন্ড হয়ে গেল। টোটাল টাইম কত, 3 মিনিট, 3 মিনিট মানে 180 সেকেন্ড, তাই তো? তাহলে 180 সেকেন্ডের মধ্যে আমার 130 সেকেন্ড হয়ে গেল, আমার বাকি 50 সেকেন্ড। লাস্ট ল্যাপস অবশ্যই 50 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হবেই হবে, ঠিক আছে। লাস্টে একটা আলাদা জোশ চলে আসবে, হবেই হবে। এইটা মোটামুটি আমার টার্গেট থাকে। প্রথমে জোশে জোশে একটু 40 সেকেন্ডের মধ্যে মেরে দিতে হবে, তারপর দুটো একটু দম ধরে রাখতে হবে। দম ধরে রাখতে পারলেই লাস্টের পাক তুমি যদি হালকা একটু দম লুজও করো বা যদি টেনেও দিতে পারো তাও পাস হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমি খুব যে গুড রানার বা ভালো রানার না, সেহেতু যে এর থেকে বেশি আমি আর এফোর্ট দিতে পারবো না, ঠিক আছে। অনেকে হয়তো 40 সেকেন্ডেই 4টে পাক মেরে দিতে পারে, কিন্তু আমার পক্ষে অতটাও দেওয়া সম্ভব না, ঠিক আছে। যতটা পারবো চেষ্টা করছি, দেখি ফাইনালি কী হয়। তাহলে এইটা ছিল আমার মোটামুটি প্র্যাকটিসের শিডিউল, ঠিক আছে। ফুড খুব খুব ভাইটাল, ঠিক আছে। এই কদিনে তোমরা ফাস্ট ফুড একদম খাবে না, ফাস্ট ফুড পুরোপুরি অ্যাভয়েড করো, ঠিক আছে। ফাস্ট ফুড যদি ঠিকঠাক করে মানে অ্যাভয়েড করতে পারো, তারপর কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, এসবগুলো কিন্তু একদম অ্যাভয়েড করবে। তোমাদের দৌড়ানোর সময় যে শ্বাসকষ্টগুলো হয়, শ্বাস ফুলে যায়, মেনলি এইসবগুলোর জন্য কিন্তু হয়, ঠিক আছে। তেল মশলা কম খাবে, প্রোটিন জাতীয় খাবার তো অবশ্যই খেতে হবে, দুধ, ডিম, মাছ, মাংস অবশ্যই খাবে। মাছ মাংস একটু মশলা যাতে কম দেওয়া যায় সেটা চেষ্টা করবে, ঠিক আছে।
আর বেশি বেশি করে জল খেতে হবে, বেশি বেশি করে জল খেতে হবে, ঠিক আছে। ইলেকট্রল বলে একটা জিনিস পাওয়া যায়, ইলেকট্রল, ওটা চাইলে খেতে পারো। তারপর লবণ চিনির জল খাবে, ঠিক আছে, স্যালাইন করে খাবে, বডিটাকে রিকভার করার চেষ্টা করবে। ফল খাবে, ঠিক আছে, কলা খাবে, খেজুর খাবে, ঠিক আছে, খেজুর খাবে। আর অবশ্যই বেশি বেশি করে জল খাবে। বেশি বেশি করে জল খেলে কী হবে, ওই যে পেশি টাইট হয়ে যাওয়া, পেশি শক্ত হয়ে যাওয়া, ঠিক আছে, পেশির যে পেইনগুলো সেগুলো থাকবে না, সেগুলো দেখবে আস্তে আস্তে রিলিজ হয়ে যাবে। তাও দেখবে তোমাদের দৌড়দৌড়ি করতে, অনেকের প্র্যাকটিস করতে গিয়ে অনেকে ব্যথা হচ্ছে, তোমরা কী করবে, ব্যথা হলে ইমিডিয়েট ব্যবস্থা নেবে, দৌড়ে আসবে, স্ট্রেচিং তো করবেই, রানের পরে স্ট্রেচিং, বডি স্ট্রেচিং মাস্ট। যদি আধ ঘন্টা প্র্যাকটিস করো, আধ ঘন্টা 40 মিনিট স্ট্রেচিং করতেই হবে, বডি ফুল রিল্যাক্স করে সব ঘরে ফিরবে মাঠের থেকে, ঠিক আছে। তারপরেও যদি চোট লেগে যায়, আইস দিয়ে বরফ দিয়ে একটু সেক দেবে, গরম সেক দিতে পারো, অথবা তোমাদের যে সমস্ত ভলিনি, মুভ বা মলম যেগুলো আছে সেগুলো লাগাতে পারো, ঠিক আছে। বডিকে সবসময় ফিট রাখার চেষ্টা করবে, ঠান্ডা যাতে না লাগে এবং চোটটা যাতে অ্যাভয়েড করা যায়, বোঝা গেল। রিকভারি, ফুল রিকভারি দরকার এই কদিন। রিকভারি কোথা থেকে আসবে না, ঠিকঠাক করে ঘুমালে, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে ঘুম দেবে, চেষ্টা করবে 7-8 ঘন্টা ঘুমানোর, ঠিক আছে। সকালবেলা যারা run প্র্যাকটিস করবে দেখবে দুপুরবেলা খাওয়ার পরে একটা ঘুম চলে আসছে, ওই ঘুমটা ঘুমাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, ওই ঘুমটা ঘুমাবে। আর রাত্রেও একটু ভালো করে ঘুমাবে, তাহলে বডিটা কী হবে বলো তো, ফুল রিল্যাক্সড হয়ে যাবে। যত বডি রিল্যাক্স থাকবে পরের দিনের জন্য তুমি তত ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাবে, ঠিক আছে। ঘুমাবে, পর্যাপ্ত পরিমাণে জল খাবে, আর খাবারগুলো ঠিকঠাক করে মেনটেন করবে, আর প্র্যাকটিসটা ঠিকঠাক করে করবে, ঠিক আছে। বোঝা গেল তাহলে আমি কি বলতে চাইলাম, ঠিক আছে। আর আমি সবসময় একটা কথা বলি, সবার উপরে হলো মাইন্ডসেট, ঠিক আছে। মাইন্ডসেটটা ঠিকঠাক রাখবে, একদম পজিটিভ মাইন্ডসেট রাখবে যে তোমাকে পাশ করতেই হবে, ঠিক আছে, এবং তুমি পারবে। সবসময় মাইন্ডসেটটা পজিটিভ রাখবে, তাহলেই দেখবে তোমার মধ্যে একটা পজিটিভনেস চলে আসবে, ঠিক আছে। এবং এই পজিটিভ মাইন্ডসেটই তোমাকে পাশ করতে কিন্তু সাহায্য করবে, বোঝা গেল। আশা করছি বুঝতে পেরেছো মোটামুটি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Learn with ARIJIT ইউটিউব চ্যানেলটা সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই চ্যানেলটা ভবিষ্যতে তোমাদের চাকরি পেতে অনেক অনেক সাহায্য করবে, ঠিক আছে। তাহলে গুড লাক, সকলে ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি সবাই যাতে পাশ করতে পারো। সকলকে thank you.